নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ ৩রা জুন মা বোনেদের জন্য খুশির খবর। নবান্নের তরফে আজ বড় ঘোষণা, আগামীকাল থেকেই জুন মাসের টাকা দেওয়া শুরু। অবশেষে আজ ফাইনাল তারিখ ঘোষণা। এবার জুন মাসে সবার অ্যাকাউন্টে ঢুকবে ২০০০ টাকা। কোন জেলায় কবে টাকা ঢুকবে তার তারিখ ঘোষণা। তো এবার জুন মাসের টাকা lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের অ্যাকাউন্টে কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, এছাড়াও আগামীকাল কোন কোন জেলার মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবে সেটাই কিন্তু এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও নতুন আবেদনকারীদের টাকা এবার কি জুন মাসে ঢুকবে সেই বিষয়েও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে এবার জুন মাসের টাকা আগামীকাল কোন কোন জেলায় দেওয়া হবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে সেই সমস্ত বিষয় নবান্ন থেকে কী ঘোষণা করেছে সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে জানানো হয়েছে। নবান্নের বড় ঘোষণা, lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু। তো বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে আগামীকাল থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। তো কোন কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু এই নিচের আপডেটটিতে স্পষ্টভাবে কিন্তু উল্লেখ রয়েছে। আজ ৩রা জুন lokkhi Bhandar প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের জন্য আজ বিরাট খুশির খবর। ২০২৫ জুন মাস পড়তে না পড়তেই জুন মাসের lokkhi Bhandar প্রকল্পে টাকা দেওয়া প্রসেস শুরু করা হয়েছে। আগামী ২রা জুন পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসের রাজ্যের সমস্ত নতুন ও পুরনো সুবিধাভোগী মা বোনেদের চলে এসেছে। রাজ্য সরকারের তরফ থেকে আজ lokkhi Bhandar প্রকল্পে জুন মাসের টাকা দেওয়ার কাজ শুরু করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা করে জানিয়েছে আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু করবে এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে, কোন জেলায় আগে টাকা ঢুকবে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে আগামীকাল থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু বলেছে। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুরুষ ও মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই এই রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দেওয়া হয়ে থাকে। যেমন lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের ২৫ থেকে ৫৯ বয়সী মহিলারা প্রত্যেক মাসে ১০০০ ও ১২০০ টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তারা প্রত্যেক মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তো বুঝতেই পারলেন, যে সমস্ত প্রকল্পগুলি চালু করা হয়েছে তার মধ্যে সবথেকে কিন্তু উল্লেখযোগ্য প্রকল্প হলো lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ আপনারা সকলেই জানেন এই সমস্ত প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে।
তবে প্রত্যেক মাসের মতো এই জুন মাসেও lokkhi Bhandar প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে জুন মাসের টাকা দেওয়ার কাজ 2রা জুন থেকে রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জুন মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যেই চলে এসেছে এবং রাজ্যের অর্থ দপ্তর জুন মাসের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। তাই জুন মাসে স্ট্যাটাসে আপডেট আসার পরেই রাজ্য সরকার তরফ থেকে আজ জুন মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। তো বুঝতেই পারলেন, স্ট্যাটাসে কিন্তু আপডেট আসার পরেই রাজ্যের অর্থ দপ্তর কিন্তু টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। তাই আজ কিন্তু আপডেট আসার পরেই আজ টাকা দেওয়ার কিন্তু তারিখ ঘোষণা করেছে। এবার জুন মাসের lokkhi Bhandar প্রকল্পে 2 কোটি 21 লক্ষেরও বেশি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী। তো বুঝতেই পারলেন, 2 কোটি 21 লক্ষেরও বেশি কিন্তু মহিলা এবার জুন মাসের টাকা পাবে। প্রথম ধাপে 11টি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় আগামী 4 থেকে 5 তারিখে শুরু করার কথা জানিয়েছে। তো বুঝতেই পারলেন, আগামী 4 থেকে 5 তারিখেই এই 11টি জেলায় কিন্তু টাকা দেওয়া হবে। তো এখানে কিন্তু উল্লেখ রয়েছে কোন কোন জেলায় আগামীকাল থেকে টাকা দেওয়া হবে। 11টি জেলায় কিন্তু টাকা দেওয়ার কথা বলেছে। তবে আগামী 7 ও 9 জুন মালদা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলাগুলিতে টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, 7 থেকে 9 জুন এবার কিন্তু এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই কিন্তু টাকা ঢুকবে 7 থেকে 9 জুনের মধ্যে। এবং আগামী 12 জুন পর্যন্ত যে সমস্ত জেলার মা বোনেরা টাকা পাবে না তাদের সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া চলবে। তো বুঝতেই পারলেন, 12 জুন পর্যন্ত কিন্তু এবার টাকা দেওয়া চলবে। যারা কিন্তু টাকা পাবে না তারা কিন্তু 12 জুনের আগেই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু এবার টাকা ঢুকবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে আগামী 8 তারিখের মধ্যে। নতুন ও পুরনো সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। তো বুঝতেই পারলেন, 8 তারিখের মধ্যেই বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তা যারা নতুন ও পুরনো রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু করবে।